হরে কৃষ্ণ, সকলের চরণ কমলে আমাদের প্রণাম। তো আজকে আমাদের প্রচার বন্ধ ছিল, কারণ আজকে বুকস এসছিলেন, কিন্তু আমাদের যেহেতু দেরি করে এসেছে বই, তাই সেই কারণে আজকে আমাদের প্রচার বন্ধ ছিল। তাই মহারাজের পারমিশন নিয়ে আমরা একটু আজকে দর্শনে বেরিয়েছিলাম। তো প্রথমে আমরা দর্শন করলাম হনুমান মন্দির, লেটে হনুমান মন্দির। এখানকার বিখ্যাত মন্দির, যেরকম বেণী মাধব বা অন্য সব মন্দিরগুলো রয়েছে, আমি আপনাদের দর্শন করিয়েছি, ঠিক সেভাবেই লেটে হনুমান এখানের এক বিখ্যাত মন্দির। তো হাজার হাজার মানুষের সমাগম। আমরা এখানে যাওয়ার জন্য বেরিয়েছিলাম, তো আমরা পৌঁছেও গেছি, কিন্তু প্রচুর লাইন ছিল, প্রচুর পরিমাণে লাইন। বিভিন্ন জায়গা থেকে ভক্তরা দর্শন করতে এসেছে, তো এত পরিমাণে লাইন দেখতেই পাচ্ছেন ব্যারিকেড কিভাবে দেওয়া আছে, ঘুরে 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 অনেক দূর হয়ে আমাদেরকে আসতে হয়েছে। তো যেহেতু আমার শরীর একটু অসুস্থ রয়েছে, তাই আমি সাবধানের সঙ্গেই আসছিলাম আপনাদেরকে দর্শন করানোর জন্য। আপনারা দর্শন করুন। এটাই হচ্ছে সেই লোটে হনুমান মন্দির। তো যেহেতু মন্দিরের মধ্যে অলরেডি অনেক মানুষ, অনেক ভক্ত পৌঁছে গেছে, তাই আমরা অপেক্ষা করছিলাম। এরপর আপনারা দর্শন পাবেন হনুমানজি, কারণ এখন আমরা ভিতরে প্রবেশ করেছি। তো আপনারা এই হনুমানজিকে দর্শন করুন এবং জীবন সার্থক করুন। প্রচুর মানুষ, হাজার হাজার লাখো লাখো মানুষ এই মন্দির দর্শন করতে এসছে। তো ভগবানের ভক্তকে দর্শন করছে। ভগবানকে, ভগবানের কৃপা পেতে গেলে ভক্তের কৃপা পাওয়া অবশ্যই প্রয়োজন। তাই আমরা হনুমানজিকে দর্শন করেছি। আপনারা দর্শন করুন, প্রণাম করুন এবং জীবন সার্থক করুন। অনেক নিচে রয়েছে, তাই ভালো করে ভিডিও নেওয়া যায়নি। আর এমনকি এতটাই ভিড় ছিল যে আমরা ওখান থেকে তাড়াতাড়ি বার হয়ে যাই, কারণ আমাদেরকে আরও কিছু দর্শন করার ছিল তাই। তো এখানে এই বৃক্ষের নিচে কিছু শিব বাবা রয়েছেন, শিবের মন্দির রয়েছে। তো এরপর আমরা বেরিয়ে গেলাম, আমাদের আরেকটা স্থান দর্শন করার ছিল, যেটা হচ্ছে অক্ষয়বট এবং পাতালপুরী মন্দির। তো অক্ষয়বটে দর্শন করার আগে এভাবে প্রায় ষোলোটা ব্যারিকেড দেওয়া আছে, যেখান দিয়ে ঘুরে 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 প্রায় যদি লম্বা হিসাবে করা যায় তাহলে দুই কিলোমিটার হবে, দুই আড়াই কিলোমিটার। তো এভাবে আমরা ঘুরে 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 অক্ষয়বট দর্শন করার জন্য আমরা আস্তে আস্তে করে যাচ্ছিলাম। যেহেতু আকাশের সূর্যের তাপ অনেক বেশি ছিল, তাই আরও বেশি প্রবলেম হচ্ছিল। এবং কিছু কিছু ব্যক্তিরা তো ব্যারিকেড টপকে বেরিয়ে যাচ্ছিলেন, কিন্তু আমরা নিয়ম মেনে সুন্দরভাবে আস্তে আস্তে বেরিয়ে, যদিও খুব বেশি ভিড় ছিল না, এটা দেখে এরকম মনে হচ্ছে, কিন্তু তারপরেও পরপর লাইন করা আছে। দেখেন খুব সুন্দরভাবে তারা পার হয়ে যাচ্ছে, আমরা পার হচ্ছিলাম।
একবার করে দাঁড়িয়ে পড়ছিলাম, কারণ গেটের সামনে পুলিশ আটকে দিচ্ছিল তাই। তো আমরা এবারে ভেতরে প্রবেশ করেছি, আপনারা দর্শন করুন। যেহেতু এতক্ষণ ধরে ঘুরে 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 আমার পায়ে তো প্রচণ্ড ব্যথা করছে, তো আমরা ঢুকে পড়েছি অক্ষয়বট দর্শন করার জন্য। তো এর অক্ষয়বটের অনেক মাহাত্ম্য রয়েছে, আমি আপনাদেরকে বলছি। এটা মুঘল সম্রাটের আমলের এই সব রয়েছে। তো এই এইখানে যে রাজপ্রাসাদটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে মুঘল সম্রাটের। তো আমি অক্ষয়বটের মাহাত্ম্য আপনাদেরকে বলবো, আপনারা শ্রবণ করুন, তারপরে অক্ষয়বটকে আমি দর্শন করাবো। অনেক প্রাচীন, অনেক পুরানো। আমি তো এইসব দেখতে খুব ভালোবাসি। দেখেন প্রত্যেকটা দেওয়াল, দেওয়ালের কারুকার্য এত সুন্দরভাবে করা হয়েছে যে অপরূপ সুন্দর লাগছে। আমার তো প্রচণ্ড ভালো লাগছে। আপনারা আপনারা যদি আসেন তাহলে সামনের থেকে দর্শন করতে পারবেন। খুবই সুন্দর স্থান। উপর থেকে নিচের ভিউটা তো আরও সুন্দর লাগছে। তো পাশেই ত্রিবেণী সঙ্গম আছে, আমরা যেখানে গিয়েছিলাম। এখানে অক্ষয়বটের মাহাত্ম্য হচ্ছে যে এই অক্ষয়বট হচ্ছেন অনেক প্রাচীন, অনেক প্রাচীন শাস্ত্র ঐতিহাসিকগণের বিবরণ থেকে জানা যায় যে এই বৃক্ষটি যমুনা তটস্থিত দুর্গের অভ্যন্তরে অবস্থিত। অক্ষয়বটের রাম, লক্ষ্মণ, সীতা মাতার অর্চা বিগ্রহ দর্শনীয়। বনবাসকালে ভগবান শ্রী রামচন্দ্র এবং এই বৃক্ষমূলে রাত্রি যাপন করেছিলেন। তো আমরা জানতে পারলাম যে যখন রাম, লক্ষ্মণ, সীতার চোদ্দ বছর বনবাস হয়েছিল, তো সেই বনবাসকালে তারা এই অক্ষয়বটের নিচে বিশ্রাম করেছিলেন, রাত্রি যাপন করেছিলেন। সেই তখন থেকে এই বৃক্ষের নাম হয়ে যায় অক্ষয়বট। কারণ এমনিতেই জানি আমরা যে বটবৃক্ষ থেকে শীতল ঠান্ডা বাতাস বয়, বটবৃক্ষের তলায় শান্তি পাওয়া যায়। তো সেই কারণে বনবাসকালে শ্রীরামচন্দ্র এখানে এসেছিলেন। দেখেন সম অনেক পুরানো, প্রত্যেকটা কারুকার্য দেখেন, প্রত্যেকটা পাথর, প্রত্যেকটা কারুকার্য অত্যন্ত পুরানো। আমি তো প্রতিটা জায়গা দেখছিলাম আর ভাবছিলাম এত পুরনো জায়গায় আসতে পেরেছি। আমার বরাবরই খুব কৌতূহল ইচ্ছা, আমি আগে এগিয়ে যাচ্ছিলাম, প্রভু ভিডিও বানাচ্ছিলেন। যেহেতু আমার শরীরটা একটু প্রবলেম রয়েছে, অসুস্থ রয়েছে, তাই প্রভুই পুরো ভিডিওটা বানাচ্ছিলেন। আমি আজকে ভিডিও বানাইনি, তো আমি পুরো কথাটা এডিটিং করে দিচ্ছি। তো এরপর আমরা হাঁটতে হাঁটতে কিন্তু অনেক দূর, দুর্গটা এত বড়, হাঁটতে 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 আমাদের তো পায়ে প্রচণ্ড ব্যথা শুরু হয়ে গেছে। তো প্রচুর ঘুরতে হয়েছে, প্রচুর হাঁটতে হয়েছে।
তো মাঝে মধ্যে পুলিশে বারণ করছে ভিডিও করবে না, ভিডিও করবে না, কিন্তু তারপরেও আমরা লুকিয়ে আপনাদেরকে দর্শন করানোর জন্য ভিডিও করে যাচ্ছি। আপনারা দেখেন, খুব সুন্দর স্থান। আমি তো খুব আমার আনন্দ হয়েছে আজকে। খুব সুন্দর কারুকার্য, আমার আমার এত ভালো লাগছে। যদিও হিন্দিতে লেখা আছে, আমি হিন্দি পড়তে পারি না, তারপরেও দেখে মনে হচ্ছিল যে কিছু কিছু রয়েছে, কিছু কিছু জিনিস মনে হয়েছে। আমার ভালো লেগেছে এই স্থানটা, যেখানে দুর্গের মতন রয়েছে। এই যে এই স্থানটায় দেখেন, ওপরে যেন একটা যুদ্ধের জন্য যে কামান লাগানো হয় সেগুলো রয়েছে, আর নিচে ভেতরে দুটো দরজা রয়েছে। এই যে অনেক গভীর, ভেতরে যেন কি রয়েছে জানার খুব ইচ্ছা, কিন্তু আমি তো মনোমুগ্ধ হয়ে দেখছিলাম। আর উপরে পুলিশ পাহারা দিচ্ছে। তো পুরোটাই পুলিশের হেফাজতে রয়েছে এখন, তারা পুরোটাই দেখাশোনা করছে, মেনটেন্স করছে। আপনারা আসুন একবার প্রয়াগে এসে এই স্থানগুলো অবশ্যই দর্শন করবেন। অপরূপ সুন্দর এই স্থান। তো এরপরে আমরা পাতালপুরি তো এরপর আমরা পাতালপুরীর মন্দির গিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় যে সেখানের মন্দিরের ভিতরে ঢুকতে পারিনি কারকে, কারণ আজকে ওই অর্থমন্ত্রী এসেছিলেন, তাই তার জন্য অ্যালাউড ছিল, বাইরের কোনো মানুষ দর্শন করতে পারিনি। তো কোনো একদিন গেলে আবার আপনাদেরকে দর্শন করাবো। এই যে সেই অক্ষয়বট, যার মহিমা আমি এতক্ষণ ধরে আপনাদেরকে শোনালাম, এই সেই অক্ষয়বট যার তলায় ভগবান শ্রী রামচন্দ্র, সীতা মাতা এবং লক্ষ্মণ, এই যে তার বিগ্রহ রয়েছে। তো তারা এখানে বিশ্রাম নিয়েছিলেন বনবাসকালে। অপূর্ব সুন্দর স্থান, দেখার মতো। আমরা তো চলে আস মানে আসতেই চাইনি, কিন্তু যেহেতু পুলিশের তাড়নায় আমাদেরকে চলে আসতে হয়েছিল। তো ওখান থেকে ফিরে এসে এই যে আমরা পাতালপুরি যাব, এই তার রাস্তা সত্যি দেখে মনে হচ্ছে যেন পাতালের মধ্যেই প্রবেশ করছি, কারণ এত শীতল বাতাস এখানে বইছিল। ওপরে ফ্যান দেওয়া ছিল, তো প্রচুর শীতল বাতাস ছিল। এইটুকু জায়গা, শুধু এইটুকু জায়গায় শীতল বাতাস ছিল, এখান থেকে বেরিয়ে আর কোনো বাতাস ছিল না। আপনারা এলে বুঝতে পারবেন। তো আমরা প্রথমে তো ভয় পেয়ে গিয়েছিলাম যে শুধু এইটুকু শীতল বাতাস বইছে, বাকি আর কোথাও নেই। পরে করে দেখলাম যে না, উপরে ফ্যান লাগানো আছে। তো এটাও উঠতে অনেকটা লেগেছে, অনেকটা রাস্তা লেগেছে। দেওয়ালে ভগবানের যে দশ অবতার রয়েছে, সে দশ অবতারের ছবি দেওয়া আছে, আপনাদেরকে দেখাবো।
এত ভিড় ছিল, তার মধ্যেও যে এইটুকু দর্শন করতে পেরেছি এতেই আমি ধন্য, খুব খুশি হয়েছি। ক্লান্ত শরীর ছিল, তারপরেও দেখেন পরশুরাম, রাম, ভগবান শ্রীকৃষ্ণ, বুদ্ধদেব এবং কল্কি সমস্ত অবতারেরই চিত্রপট দেওয়া আছে। বিষ্ণুর সমস্ত কিছু দেওয়ালে অঙ্কিত করা আছে। এত সুন্দর অপরূপ লাগছিল সব কিছু দেখতে। তো এটাই হচ্ছে পাতালপুরী মন্দির। এই পাতালপুরী মন্দিরের বিভিন্ন মহিমা রয়েছে, যেমন হচ্ছে এই মন্দিরটি মুঘল সম্রাট আকবরের নির্মিত। এটা হচ্ছে আকবরের নির্মিত দুর্গের অভ্যন্তরে অক্ষয়বটের সন্নিকটে ভূমিগত মন্দির। কথিত আছে যে ভগবান শ্রী রামচন্দ্র এখানেও এসেছিলেন। তো শাস্ত্রে বলা হয়েছে যে ভগবান শ্রী রামচন্দ্র এই মন্দিরে এসেছিলেন। এটা একটু মাটির সাথে মিশে আছে মন্দিরটা, ওই যে দূরে দেখা যাচ্ছে। আমরা দর্শন করতে পারিনি যেহেতু ভিআইপি এসছেন, তো সে কারণে আমরা দর্শন করতে পারিনি। তো যেদিন যাব আবার আপনাদেরকে দর্শন করাবো। তো এখান থেকে বেরিয়ে আমরা যাচ্ছিলাম সরস্বতীর কুণ্ড দর্শন করার জন্য, মাতা সরস্বতী দেবীর কুণ্ড দর্শন করার জন্য। এটা সেই বৃন্দাবনের নিধুবনের মতো লাগছে, আপনারা দেখেন খুব সুন্দর সেই নিধুবনের মতো লাগছে। তো পুরো নিধুবনের মতো মনে হচ্ছে, আপনারা দর্শন করুন, দেখে যেন মনে হচ্ছে আমরা নিধুবনে চলে এসেছি, বৃন্দাবনে চলে এসেছি। আর পাশেই সিঙ্গারা টিঙ্গারা বানানো হচ্ছিল, নিরামিষ, পুরোটাই নিরামিষ, কোনো পেঁয়াজ রসুন ছাড়া। তো এখানে বসে অনেকেই খাচ্ছিল, আমরা একটু বসে রেস্ট নিলাম, যেহেতু অনেক দূর হেঁটেছি, শরীর প্রচণ্ড ক্লান্ত ছিল, তাই একটু বসে রেস্ট নিয়ে তারপর আমরা সরস্বতী কুণ্ড দর্শন করার জন্য বেরিয়ে পড়েছিলাম। হুম, তো এই হচ্ছে সরস্বতী মন্দির, সরস্বতী কুণ্ড। আমরা সবাই মিলে গেছিলাম একসাথে দর্শন করার জন্য। এটাও অনেক প্রাচীন সরস্বতী কুণ্ড রয়েছে এখানে, আপনারা দর্শন করতে পারবেন। তো প্রথমে গেটের ভিতরে ঢুকে জুতো খুলে তারপর দর্শনে আপনারা ভেতরে যেতে পারবেন। আমরা আস্তে আস্তে এগোচ্ছিলাম সামনের দিকে। আপনারা আসেন, দর্শন করেন। খুব অপূর্ব স্থান, অলৌকিক স্থান, সব পুরনো পুরনো। কোন সময় মুঘল সম্রাট ছিলেন আকবর, তার সেই বানানো দুর্গ এখনও বিদ্যমান রয়েছে জগতে। আমরা ইতিহাসে পড়েছি। তো আমি আস্তে আস্তে আগে সামনে এগিয়ে যাচ্ছি, প্রভু ভিডিও বানাচ্ছেন। ডান দিকে জুতো কাউন্টার রয়েছে, সেখানে জুতো খুলতে পারেন। অনেকে সামনে খুলছিলেন, আমিও আস্তে আস্তে এগিয়ে গেলাম, সামনে খুলেছিলাম। তো এই হচ্ছে সেই কুণ্ড, ওই যে দূরে জল দেখা যাচ্ছে, তো সেটাই হচ্ছে সরস্বতী কুণ্ড।
খুব সুন্দর, এটা উপরে কাঁচ দেওয়া আছে। এই যে হচ্ছে সরস্বতী মা, আপনারা দর্শন করুন। বিদ্যার দেবী সরস্বতীর সামনে সরস্বতী পুজো আসছে, তো আপনারা অবশ্যই কৃপা আশীর্বাদ পাবেন। সবাই দর্শন করুন, প্রণাম করুন। অপরূপ সুন্দর এই স্থান, আমার তো খুব পছন্দ হয়েছে। এই আমার ওই ভিডিও করাটা পছন্দ হয়েছিল না বলে আমি নিজে আবার মোবাইল নিয়ে ভিডিও করলাম। সরস্বতী মাতার ভিডিওটা উল্টো দিকে হয়ে গেছে। তো আপনারা দর্শন করুন। জানি কষ্ট হচ্ছে দর্শন করতে, কিন্তু যেটুকু পেরেছি আপনাদের জন্য করেছি, আপনারা দর্শন করুন। পাশেই রয়েছে হনুমান, এখানে রাম লক্ষ্মণ সীতা রয়েছে, আরও অনেক দুর্গা মাতা রয়েছে। তো সবাই রয়েছেন মোটামুটি করে। খুব সুন্দর স্থান দর্শন করেছি আজকে, আমরা তো খুবই আনন্দ পেয়েছি। গণেশজি রয়েছে, রাধা কৃষ্ণ রয়েছে, এখানে ভোলানাথ রয়েছে। আপনারা সবাই দর্শন করুন। তো এরপর আমরা বাইরে বেরিয়ে গেলাম, যেহেতু দর্শন করা হয়ে গেছে আর বিকেলে গ্রন্থ প্রচারও করতে হবে, মহারাজ মেসেজ করেছেন, তো তাই সেই করে আমরা তাড়াতাড়ি করে ওখান থেকে বেরিয়ে পড়ি। আর ভেতরটাও মনে হচ্ছে যে যেন পাতালের মধ্যে দিয়ে যাচ্ছি। এখানে দুর্গার সমস্ত কিছু ছবি দেওয়া আছে, সরস্বতীর ছবি দেওয়া আছে। তো আপনারা অবশ্যই সকলে আসুন। সকলকে হরে কৃষ্ণ, রাধে রাধে।